আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পার্বত্য চট্টগ্রামে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের বিচারের দাবি জানিয়েছে হিল উইমেন্স ফেডারেশন ও পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ। ১২ অক্টোবর সংবাদ মাধ্যমে দেওয়া এক যুক্ত বিবৃতিতে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘের সভাপতি কণিকা দেওয়ান ও হিল উইমেন্স ফেডারেশনের সভাপতি নীতি চাকমা এই দাবি জানান। বিবৃতিতে নেতৃদ্বয় গুমের মতো মানবতাবিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত ডিজিএফআইয়ের সাবেক ৫ ডিজি সহ সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জারি করা গ্রেফতারি পরোয়ানাকে স্বাগত জানিয়েছেন। তারা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জারি করা উক্ত গ্রেফতারি পরোয়ানা সেনাবাহিনীর কর্মকর্তা জড়িত রয়েছে এমন মানবাধিকার লঙ্ঘনের বেলায় ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি মাইল ফলক হয়ে থাকবে। দুই নারী নেত্রী বিবৃতিতে বলেন, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট ১৯৭৩-এর ৩(২) ধারা অনুযায়ী পার্বত্য চট্টগ্রামে সংঘটিত গণহত্যা, খুন ও গুমের মতো ঘটনাগুলো মানবতাবিরোধী অপরাধ, যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারযোগ্য। তারা অবিলম্বে হিল উইমেন্স ফেডারেশনের নেত্রী কল্পনা চাকমাকে অপহরণ ও গুমের ঘটনায় লেফটেন্যান্ট ফেরদৌস গংদের গ্রেফতার করে বিচারের মুখোমুখি করানোর দাবি জানান। নেতৃদ্বয় বলেন, পার্বত্য চট্টগ্রামে সিস্টেমেটিক্যালি সাম্প্রদায়িক হামলা, গণহারে খুন, ভূমি থেকে উচ্ছেদের ঘটনা ঘটেছে, যার কোনো বিচার আজ পর্যন্ত হয়নি। সর্বশেষ গত ২৮শে সেপ্টেম্বর Khagrachari র গুইমারায় ভয়াবহ সাম্প্রদায়িক হামলার সময় পাহাড়িদের ওপর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা সংঘটিত করা হয়েছে, যেখানে ৩ পাহাড়ি প্রাণ হারান। দুই নারী নেত্রী মনে করেন, শান্তিতে নোবেলজয়ী ইউনূস সরকারের উচিত পার্বত্য চট্টগ্রামে বহু প্রত্যাশিত শান্তি প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পার্বত্য চট্টগ্রামে সংঘটিত এসব মানবতাবিরোধী অপরাধের বিচার নিশ্চিত করা।